আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি এবং সুস্থ আছি। তো অনেক দিন পর আপনাদের সাথে একটা blog video share করার জন্য চলে আসছি। আশা করি সবাই সাথেই থাকবেন, আমার পুরো ভিডিওটি দেখবেন। তো আজকে রান্নাবান্নার পাশাপাশি আমি একটা মেয়ের জীবনে ঘটে যাওয়া গল্প আপনাদের সাথে শেয়ার করব। এক কথায় বলতে পারেন সতর্কমূলক ভিডিও। তো অনেকে দেখে অনেক মেয়ে এবং মেয়ের মায়েরা সতর্ক হতে পারবেন। যেই মেয়ের মা বেশি চালাক, সেই মেয়ের কপালে হয় তত তালাক। কথাটা কিন্তু একদম সত্য। এই মেয়েটির গল্প শুনেই বুঝতে পারবেন এই কথাটা কতটা সত্য। তো আমার খুব পরিচিত একটা মেয়ে, তো আমি তাদের কারোর নাম মেনশন করব না, যেহেতু ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেমও হতে পারে, বুঝতেই তো পারছেন। তো কিন্তু মেয়ে এবং মেয়ের মা আমার খুবই পরিচিত মানুষ, তো আমি এজন্যই তাদের নামটা গোপন রেখে গল্পটা শেয়ার করব আপনাদের সাথে। তো সেই মেয়েটা ছিল একটি মেয়ে এবং দুইটি ছেলে, তো দুই ভাইয়ের এক বোন। তো বুঝতেই পারতেছেন যে একটি মেয়ে হলে অনেক পরিমাণ আদরের হয়। তো অনেকেই বলে যে এক মেয়ে যার 100 নান্নত তার, কথাটা কিন্তু সত্য। তো এটা হয় কাদের জন্য? যারা মেয়েকে নিয়ে বেশি আহ্লাদিপানা করে, বেশি ই করে, আদর করবেন, ভালোবাসবেন, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত করা ঠিক না। অনেকেই আছে একটা মেয়ে বা একটা ছেলে হলে তারা অনেক অতিরিক্ত করে ফেলে। এরপরে কি হয় যে এক ছেলে হলেও সে ছেলেটা ভালো হয় না, নষ্ট হয়ে যায়। ও একটা মেয়ে হলেও আদর করতে করতে মাথায় উঠায় ফেলে, এরপরে সেই মেয়েকেও শাসন করতে পারে না, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, মূল কথায় আসি। তো সেই মেয়েটাকে মেয়ের মা নিজে পছন্দ করে নিজের পছন্দ করা ছেলের কাছে বিয়ে দিয়েছে মেয়েকে। বিয়ে দেওয়ার কিছুদিন পরে মেয়ে ভালোই সংসার করতেছিল। মেয়ের মা কিছুদিন পর পরেই ছেলের বাসায় যাইতো, যেহেতু ছেলের বাসা আবার একটু কাছেই ছিল। তো যেয়ে যেয়ে দেখে আসতো মেয়ে কি করতো না করতো। তো ছেলের মা ভালোই ছিল, তো অনেক মাটির মানুষ ছিল। আমি তাকে খুব কাছ থেকেই দেখেছি, চিনেছি ছোটবেলা থেকে, এই জন্য বললাম যে খুবই নিরীহ মানুষ ছিল। তো কিন্তু মেয়ের মা ছিল দুষ্টু মহিলা, বুঝছেন? সে কি করতো, কিছুদিন পর পর যেয়ে দেখতো যে মেয়েকে দিয়ে কি কাজ করায়, কেন কাজ করাইবো, তার একটা মেয়ে, সে কখনো কাজ করায় নাই, মেয়ের শাশুড়ি কেন মেয়েকে দিয়ে কাজ করাইতাছে? আচ্ছা, মেয়ে আপনি কাজ করান নাই দেখে যে শ্বশুর বাড়িতে যেও কাজ করতে হবে না, এমন কি কোনো কথা আছে? তাহলে মেয়ে বিয়ে দিয়েছেন কেন? তাহলে ঘরেই রেখে দিতেন, এটা কথা হয় না?
তো যাই হোক, এই ঘন ঘন যেয়ে এরকম অশান্তি করতো ছেলের মায়ের সাথে। তো এভাবে মেয়েকে কান পড়া দিয়ে দিয়ে মেয়ের মাথাটাও নষ্ট করেছে। সেই ঘরে কিন্তু একটা বাচ্চাও হয়েছে। তো বাচ্চা সহ মেয়েকে নিয়ে আসছে মেয়ের মা। তো বাসায় নিয়ে আসার পরে এক কথায় দুই কথায় সেই ছেলের সাথে, ছেলের ফ্যামিলির সাথে ঝামেলা করে তাদেরকে থানা পুলিশ কোর্ট কাছারি যত যাই করার দরকার ছিল সব করে তাদেরকে ডিভোর্স দিয়ে একদম আলাদা করে দিয়েছে ছেলে মেয়ে দুজনকে। তো বাচ্চাটা মায়ের কাছেই ছিল। তো নানি আর মা ওই বাচ্চাটাকে পালতো। তো বাচ্চাটাও 4 বছর হওয়ার পরে পানিতে পড়ে মারা যায়, কারণ অবহেলার কারণে। মা আর মেয়ে কি করতো, আশেপাশে মানে ছিল, সাংসারিক ছিল না। মেয়ে আর মা মানে এই বাড়ি ওই বাড়ি ঘুরে বেড়াইতো বাচ্চাটাকে রেখে রেখে। তো বাচ্চাটাও যেহেতু বাড়ির পাশে পুকুর ছিল, তো পুকুরে পড়ে মারা যায় বাচ্চাটা, 4 বছরের, তাও ছেলে বাবু। তো ছেলে বাবু মানে বাচ্চাটা ছেলের বাবার মতো অনেক সুন্দর হয়েছিল। তো যাই হোক, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তো এর কিছুদিন পরে কি করে ওই মেয়েটাকে বিদেশ পাঠাই দেয়, বুঝছেন, বিদেশে পাঠাই দেয় মেয়ের মা। তো মেয়ের মা বিদেশে পাঠাই দেওয়ার পরে মেয়ে ভালোই 3 বছর বিদেশ করে বাংলাদেশে আসে কিছু টাকা ইনকাম করে। এরপরে কি করে ছুটিতে আসে। তো ওই সময়টাতে মেয়ের মা আবার মেয়েকে বিয়ে দিব। মেয়েকে বলছে, তুই ছুটিতে আসছিস, তুই এখন বিয়ে বস, বিয়ে বসা জামাই রেখা বিদেশে যাবি। মানে মাঝে মাঝে না আমার হাসি পায় এই কথাটা মনে হলে, যে অনেক জায়গাতেই দেখেছি যে ছেলেরা বিয়ে করে রেখে বিদেশে যায়, ছুটিতে আসে, বিয়ে করে রেখে বউ রেখে বিদেশে যায়। আর এখানে বিষয়টা উল্টা, মেয়ে ছুটিতে আসছে, মেয়ে এখন বিয়ে বসবে, এরপরে জামাইকে, নতুন জামাইকে দেশে রেখে এরপরে সে আবার বিদেশে যাবে। তো এরকমই ঘটনাটা হয়েছে। তো মেয়ে যেহেতু কিছু টাকা ইনকাম করেছে 3 বছরে, তো সেই টাকা দিয়ে যৌতুকের লোভ দেখানো হয়েছে ছেলের পক্ষকে। তো এরকম অনেক ছেলেরাই দেখেছে। পরে একটা ছেলের সাথে বিয়ে ঠিকও হয়েছে। তো ওই ছেলেটা আবার ছিল মানে অবিবাহিত। তো অবিবাহিত ছেলে, গরিব ফ্যামিলির ছেলে, এজন্য হয়তো লোভে পড়ে বিয়ে করেছে যে মেয়ের টাকা আছে। তো 3 লাখ টাকা যৌতুকের লোভ দেখাইয়া সেই অবিবাহিত ছেলের কাছে মেয়েটাকে বিয়ে দেয়। তো কিছুদিন স্বামী স্ত্রী সংসার করেছে, করে আবার সেই নতুন জামাই রেখে বিদেশে চলে গেছে মেয়ে। যে ছেলেকে এও বলছে যে মেয়ে ছেলেকে বিদেশে নিয়ে দিবে। তো ছেলের তো ভালো কপাল, মানে বিয়ে করলো, টাকাও পাইলো, আবার বিদেশেও যাইতে পারবে, ভালোই। তো সেই লোভে ভালোই সংসার করছে কয় বছর, ফোনে যোগাযোগ রাখছে, শ্বশুর বাড়িও আসছে, শাশুড়ির সাথে সবার সাথে যোগাযোগ রাখছে ভালো।
তো ওই মেয়ে আবারও ছুটিতে আসছে। ছুটিতে আইসা হাজব্যান্ডের কাগজপাতি সব বানায়া তো তার হাজব্যান্ডকেও বিদেশে নিছে। নেওয়ার পরে সেই ছেলে বাহিরে যাওয়ার 2-3 বছর পরে যখনই মানে টাকা হইল ছেলের, তো টাকা হওয়ার পরে তখন আর ওই বউকে ভালো লাগে না। যাকে দিয়ে বিদেশে গেল, প্রতিষ্ঠিত হইল, তাকে আর এখন ভালো লাগে না। তো ভালো না লাগলে ওই ঘরে আবার বাচ্চা কাচ্চাও হয় নাই কে, বাচ্চা কাচ্চা হয় নাই, হবেই বা কিভাবে? বউ আছিল বিদেশে, জামাই আছিল দেশে, বাচ্চা কাচ্চা হওয়ারও তো কথা না। তো মাঝখানে 2-3 মাস সংসার হয়েছে এরকম আর কি। তো তারা আর কি ফোনে ফোনে ঝগড়া। ওই ছেলেরও আর কি মন নষ্ট হয়ে গেছে, এই মেয়েকে নিয়ে সংসার করতে চায় না। সে যেহেতু অবিবাহিত ছেলে, বিবাহিত মেয়ে বিয়ে করেছে, এখন আর তার ভালো লাগে না, সে অন্য সুন্দরী মেয়ে বিয়ে করতে চায়, এরকম একটা কিছু। তো ফোনের মাধ্যমে শুধু ঝগড়া, ঝগড়া, ঝগড়া। এক কথায় ছেলে মানে টাকা পয়সা ছাড়াই তালাকের নোটিশ পাঠিয়ে দিয়েছে বিদেশে থেকেই। এরপরে তো মেয়েরা তো ছেড়ে দেওয়ার ই না, মেয়ের মা তো খুব চালাক। তো মেয়ের মা আবার এই ছেলের নামেও মামলা করেছে, যাই হোক কোর্ট কাছারি করেছে, কাবিনের টাকাও সম্পূর্ণ উঠাইছে ছেলের কাছ থেকে। তো উঠানোর পরে সেই টাকা দিয়ে আবার কিছুদিন পরে লোভ দেখাইয়া আরেক জায়গায় বিয়ে দিছে। তো বিয়ে কয়টা হলো? তিনটা হলো। তো আরেক জায়গায় বিয়ে দিছে, ওইখানে 6 মাসে সংসার করতে পারে নাই। মানে ওই ছেলেটাও একটু নেতামি টেতামি করে আর কি, এরকম মানে বেশি একটা ভালো না। তো ওই ছেলেটাও আগে বিয়ে করেছিল, বিয়ে দিছে, ওইখানেও সংসার হয় নাই।